প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে এমন একটি পরিবেশ তৈরি করা হয়েছে আমাদেরকে চাকরি বঞ্চিত করা হয়েছে কিন্তু আমাদের প্রতিবাদের অধিকার ছিল না আমাদেরকে চিন্তা খেলা থেকে বঞ্চিত করা হয়েছে আমাদের কোন প্রতিবাদের অধিকার ছিল না কিন্তু এখন আমরা স্বাধীনতা পেয়ে শক্তি পেয়ে এখন আমরা প্রতিবাদ করছি আমরা নাগরিক হয়ে উঠছি আমরা আমাদের অধিকার সম্পর্কে সচেতন হচ্ছি আমরা আমাদের অধিকার গুলো আদায় করেই আপনার বাংলাদেশকে নতুন ভাবে করে তুলতে পারবে বলে আমরা করে করি আমরা মনে করি বঞ্চিতদেরকে নতুন ব্যবস্থায় তাদেরকে যে সকল চাই যায় তাদের চাকরি দেওয়া সম্ভব সেই সকল চাই চাকরির ব্যবস্থা করা হবে আমরা মনে করি গভর্নমেন্টের আলাপ আলোচনার দেশের যত মানুষ এতদিন যারা বঞ্চিত লাঞ্চিত হয়েছে তাদের প্রত্যেকের অধিকার সুনিশ্চিত করতে হবে আমরা বসে কমিটি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে গভর্নমেন্টের কাছে আপনাদের দাবি দেওয়া গুলো তুলে আমি ম্যাথের শিক্ষার্থীদের দাবি দেওয়া গুলো গভর্নমেন্টের কাছে পৌঁছে দিয়েছিলাম আমি এখান থেকে বলছি মেডিকেল টেকনোলজিস্টের দাবি দেওয়া গুলোর

প্রতিটি চিকিৎসা সুবিধা বঞ্চিত প্রতিটি মানুষের শুধু মেডিকেল টেকনোলজি থেকে বঞ্চিত করার মধ্য দিয়ে শুধুমাত্র তাদেরকে চাকরি থেকে বঞ্চিত করা হয়নি এর মাধ্যমে বঞ্চিত করা হয়েছে এদেশের কুটি কুটি মানুষের সুচিকিৎসা থেকে আমরা এই সুচিকিৎসা নিশ্চিতের জন্য হয়েও এদেশের মেডিকেল টেকনোলজিদের তাদের চোখ জায়গায় চাকরির ব্যবস্থা করার জন্য সরকারকে আহ্বান জানাবো আপনাদের কাছে আমি সর্বশেষ এখানে তুমি একটা কথা বলতে চাই আমি বলতে চাচ্ছি নতুন বাংলাদেশের শুধুমাত্র নিজেদের অধিকার নিয়েই মিছিল করা আমাদের আমাদের একমাত্র উদ্দেশ্য হতে পারে না আমি বলতে চাচ্ছি নতুন এই বাংলাদেশ আমি আপনি আমরা সকলে নিজেরা আমরা সকলে নিজেরা রক্ত দিয়ে এই নতুন বাংলাদেশ অর্জন করেছি আমি আপনাদেরকে বলছি আমি আপনাদের কাছে উপস্থাপন করছি আপনারা যখন আন্দোলন করছেন তখন আপনাদের পাশের ভাই শহীদ হয়েছে আমাদের এখনো হসপিটাল আছে তাদের প্রত্যেকের নতুন একটি বাংলাদেশে স্বচ্ছ দেখেছে সেই বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত সাদাবাদ মুক্ত সেই বাংলাদেশ হবে আগামী স্বচ্ছ দেখাবে এই শ্রী উপমহাদেশের পুরো বিশ্বকে আমরা আপনাদেরকে বলতে চাচ্ছি বাংলাদেশের মানুষ একটি জায়গায় ঐক্যবদ্ধ হয়েছে শিক্ষার্থীদের জায়গায় শিক্ষার্থীদের আহ্বানে এদেশের কৃষক শ্রমিক মজুর থেকে শুরু করে এদেশের সচিবালয় পর্যন্ত আর্মি সেনা দপ্তর পর্যন্ত সকলে রাজপথে নেমে এসেছিল আমাদের সাথে একসাথে দাঁড়িয়েছিল আদেশের প্রত্যেকের শব্দ ছিল একটি হানাহানি মুক্ত নতুন বাংলাদেশ গঠন করা দেখি সুপ্ত নতুন বাংলাদেশ গঠন করা আমরা নতুন বাংলাদেশ গডবে মেডিকেল ছাত্র নেতৃত্বে ফার্মাসিউটিক্যাল আমাদের পাশে যাচ্ছি আমরা নতুন বাংলাদেশ গঠন প্রতিটি সেক্টর সেটি আমাদের মুক্ত করার জন্য আমাদের প্রত্যেকে প্রত্যেকটা শিক্ষার্থী ভাই বোন যে থেকে বাকি আগস্টের আগে আমাদের সঙ্গ দিয়েছিল তাদের সঙ্গ যাচ্ছি আমরা সকলে এই দিনে এমন একটি বাংলাদেশে বাংলাদেশ তৈরি করব এমন একটি বাংলাদেশ বিনিময় করবো সেই বাংলাদেশের ভবিষ্যতে আর কেউ বাইরেই কাউকে তাদের অধিকার থেকে বঞ্চিত করতে পারবে না

আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয় অনুষ্ঠানে এই দাবি দাবাদোকে বাস্তবায়ন করার মধ্যে আমরা অনুষ্ঠানের পক্ষ থেকে একটি